আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারহান বাপ্পি, ট্রেডিশনাল ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরো একবার আপনাদের সামনে চলে আসছি। আর আজকে আমরা চলে আসছি মিরপুরে। মিরপুরের পুরনো ঐতিহ্যবাহী কতগুলো কাবাবের দোকানের মধ্যে একটা হচ্ছে কাল্লু কাবাব। আজকে আমরা চলে এসেছি কাল্লু কাবাবে। আর আজকে আমরা কাল্লু কাবাবের কাবাব খেয়ে দেখবো আর আপনাদেরকে দেখাবো কাল্লু কাবাবের কাবাব, আর আপনাদেরকে জানাবো কাবাবের টেস্ট সম্পর্কে। তাহলে আমাদের সাথেই থাকুন। আমরা কাবাবের অর্ডার দিয়েছি, কাবাব আসুক, আমরা খাওয়ার সময় আপনাদের সামনে আসছি। ওয়েল, প্রথমেই চলে আসছে আমাদের বিফ মগজ, ঠিক আছে? তো মগজের দাম হচ্ছে তিনশো টাকা। এখানে যে পোর্শন আছে তাতে মনে হচ্ছে তিনশো টাকার পোর্শন অনুযায়ী মোটামুটি ভালো দিছে। আর সাথে আছে লুচি, লুচির দাম হচ্ছে দশ টাকা করে। আর এছাড়াও আমরা অর্ডার দিয়েছিলাম বিফ শিক, তো বিফ শিক আসতে একটু সময় লাগবে। তো প্রথমে আমরা মগজ খেয়ে স্টার্ট করতে চাই। লুচিটা যথেষ্ট গরম, মাত্রই ভেজে নিয়ে আসছে, বোঝাই যাচ্ছে। আচ্ছা, প্রথমে একটু মগজ নেই। যথেষ্ট মশলার পরিমাণ দেখতে পাচ্ছি, পেঁয়াজ মরিচ, হ্যাঁ যথেষ্ট পরিমাণ পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করছে। যথেষ্ট গরম, মাত্রই বানায় নিয়ে আসছে। একটু খালি মগজ মুখে দেই। হুম, প্রচন্ড মশলাদার, অনেক মশলা। তার সাথে শসার সালাদ দিছে, আমি একটু সালাদ দিয়ে ট্রাই করি। প্রচন্ড গরম লুচি। সালাদ ইউজ করার পরে টেস্টটা মোটামুটি ভালোই লাগছে, বাট প্রচন্ড মশলা, মশলার ঝাঁঝালো একটা ভাব আছে। বাট মগজ আসলে এরকমই হয়। আমাদের শিক কাবাব আসুক, তারপরে আমরা আসছি। ওয়েল, বলতে বলতেই সাথে চলে আসছে আমাদের বিফ শিক। শিক শিকের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর ভেতরটা দেখে মনে হচ্ছে অনেকখানি জুসি হবে, আমি একটু খেয়ে দেখি। হুম, মশলার আধিক্যটা একটু কম, বাট যথেষ্ট নরম আছে। একটু মশলা সহ সালাদে ডিপ করে খাই। সালাদটা না খুবই ভালো, আসলে দুইটার সাথে সুন্দর মতো যাচ্ছে। কাবাবটা মনে হয় একটু তাড়াহুড়া করছে, বাট এটা একেবারে শক্ত চরচরা হয়ে যায়নি, মোটামুটি নরম আছে আর মুখে দিয়ে গলে যাচ্ছে। অন্তত মগজের তুলনায় কাবাবটা বেটার মনে হচ্ছে। ভিতরের টেক্সচারটা যথেষ্ট সফট, জুসে ভরপুর, একেবারে কয়লা বানায় ফেলায়নি, এটা ভালো লাগছে। ঠিক আছে, আমরা খাওয়া শেষ করি, তারপরে আপনাদের সামনে আসছি। আচ্ছা, আমরা কাল্লু কাবাবের একজন পুরনো সদস্যকে পেয়ে গেছি, যিনি অনেকদিন ধরে কাল্লু কাবাবে আছেন এবং এখানে কাজ করছেন। আমরা একটু ভাইয়ের নামটা জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
মোহাম্মদ নাসিম। নাম মোহাম্মদ নাসিম।
মোহাম্মদ নাসিম ভাইয়া, কত বছর ধরে আছেন এখানে?
এটা আমার নিজস্ব দোকান, এটা নিজস্ব দোকান এটা আমার।
হ্যাঁ, নিজস্ব দোকান। মানে আপনারা কাল্লু কাবাব কত বছর ধরে চালাচ্ছেন?
এ প্রায় তিপ্পান্ন বছর,
তিপ্পান্ন বছর। আর আপনি পার্সোনালি কত বছর ধরে চালাচ্ছেন?
ছয় বছর থেকে।
ছয় বছর ধরে। তার মানে আপনার আগে দুই জেনারেশন চালাইছে এটা। আচ্ছা, আপনাদের একদম শুরু থেকে কি এখানে ছিলেন?
জি জি, শুরু থেকে, স্বাধীনের পর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাধীনের পর থেকে। আচ্ছা, আপনাদের এখানে আমি কাল্লু কাবাবের নাম অনেকবার শুনছি, আমি অনেক বছর আগে একবার এসে খেয়ে গেছি, বাট তখন এরকম আপনাদের সাথে কথা বলার সুযোগ ছিল না। আমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার কাল্লু কাবাবের সবচেয়ে জনপ্রিয় আইটেম কোনটা, বা যেই দিন?
এই বিফ বিফ চাপ আর চিকেন চাপ।
বিফ চাপ, চিকেন চাপ। বাট আমরা তো মগজ খাইছি, শিক কাবাব খাইছি, এই দুইটা ভালো লাগছে আমাদের কাছে। আপনি কি বলতেছেন বিফ চাপ, চিকেন চাপ এখন অর্ডার দিয়ে খাইতে?
হ্যাঁ,
আচ্ছা, আজকে খাই ফেলছি, পেট ভরে গেছে, আমরা আরেকদিন এসে খাবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনাদের কি ভবিষ্যতে নতুন কোন আইটেম যোগ করার সম্ভাবনা আছে কিনা?
না, মনে হয় না।
আচ্ছা, আমরা কাল্লু কাবাবের অনেক সুনাম শুনে আসছিলাম, আজকে আসছি, আজকে খাইছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরেকবার এসে খাবো।
ইনশাআল্লাহ।
ঠিক আছে নাসিম ভাই, thank you so much, কথা হবে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়েল, কাল্লু কাবাবে খাওয়া শেষ, আর কাল্লু কাবাবে খেয়ে ভাই নাক মুখ দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে, দেখেন মাথা দিয়ে একদম স্টিম বের হয়ে গেছে, এত ভালো লাগছে। প্রচন্ড ঝাল ছিল, বিশেষ করে মগজ আর হচ্ছে বিফ শিক কাবাব দুইটাই খুব ভালো ছিল। আর টেস্টের কথা বলতে গেলে ভাই অথেন্টিক টেস্ট, এখানে এক্সট্রা কোনো মশলা মারে নাই, এক্সট্রা কোনো আটার গুঁড়ি দেয় নাই, কাবাব বেসিক্যালি কাবাবের যে র টেস্ট সেটা পাওয়া গেছে। আর আজকে কাল্লুতে খেয়ে আমরা যেটা বুঝতে পারছি কাল্লুর কেন এত বছর ধরে তারা ব্যবসা করছে, এত বছর ধরে তাদের সুনাম। তো মিরপুরের কাল্লু কাবাব থেকে আজকে চলে যাচ্ছি, বাট অন্য আরেকদিন অন্য কোথাও থেকে আসবো। কাল্লু কাবাবের রেটিং আমরা দিব seven point five out of ten. আর আমাদের চ্যানেল ট্রেডিশনাল ওয়ার্ল্ডকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফারহান বাপ্পি বিদায় নিচ্ছি। Thank you so much.